সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছে ইলিশ মাছের বাজারে। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে এই ইলিশ মাছের পাইকারি বাজার, খুচরা বাজার দরদাম আমরা আপনাদের দর্শক জানাবো সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বর্তমানে বড় একটি আড়তে রয়েছে এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে ইলিশ মাছের বাজার দরদাম। দর্শক এই যে গত সপ্তাহে দর্শক এই সপ্তাহে কিন্তু অনেকটা কমেছে দর্শক এই ইলিশ মাছের দাম। তো আমরা এখন বেশি কথা না বাড়িয়ে সরাসরি কথা বলবো ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকের এই বাজারে মাছের বাজার কেমন রয়েছে, বাড়তি দিকে না কমতির দিকে?
হ্যাঁ, মাছের দাম মানে বিগত দিনের থেকে মানে কিছুটা কম, কিন্তু গত বছর থেকে এই বছরের দাম বেশি।
দাম বেশি।
হ্যাঁ,
আচ্ছা, তো বর্তমান সময়ে প্রেক্ষাপটে আপনার এই যে মাছের দাম কি বাড়তি দিকে না কমতি দিকে গত সপ্তাহের চেয়ে?
গত সপ্তাহ থেকে মাছের দাম একটু কম,
জি, আমদানি কেমন হয় বর্তমানে?
আমদানি মূলত এই মোটামুটি, যেহেতু মাছের সিজন সেই পরিমাণ আমদানি হয় না, তবে এই অল্প কিছু হয়, টুকটাক হয়।
জি, টুকটাক হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা যদি শুরু করি ভাই এখান থেকে, এই যে একটা মাছ দেখতে পাচ্ছি, এটার সাইজ কতটা?
এটা হচ্ছে আপনার 400 গ্রাম ওজনের সাইজ।
400 গ্রাম ওজনের সাইজ আছে।
হ্যাঁ, এটা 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 বিক্রি হচ্ছে আপনার, 1200, 1250 টাকা করে আমরা বিক্রি করি।
এটা বিক্রি হচ্ছে কত করে? 1200 1250 এরকমের দাম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে ছিল।
আচ্ছা, অনেকটা কমছে না দাম ভাই? আর এগুলো?
আর এটা হচ্ছে আপনার দুইটা 1 কেজি মতন হবে, 500 গ্রাম ওজনের মাছ।
জি, এটা বিক্রি হচ্ছে কত করে?
এটা হচ্ছে 1500, 1550।
এরকমের দাম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সামনে কি আরো কমার সম্ভাবনা আছে?
তোমার সম্ভাবনা মানে আল্লাহ যদি মাছ দেয় বেশি, সেক্ষেত্রে দেখা যায় মাছের দাম কমবে।
দাম কম আছে। আচ্ছা, একটু কাস্টমার আছে, একটু কথা বলেন।
ভাই এটা হচ্ছে 1750 টাকা করে কেজি।
দর্শক
ভাই 2100 টাকা করে কেজি রাখা যাবে, 2100 টাকা করে কেজি রাখা যাবে।
দেখতে পাচ্ছেন।
কয় পিস নেবেন আপনি? কত পিস নেবেন? একটা দুটো নেবেন, এটা নেবেন না এসিসটা নেবেন? এটা কিন্তু একটা ভালো সাইজ, দেখতে পারেন বাসায় খাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ ভালো হবে। এটা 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 খারাপ না। এগুলো যদি নেন এগুলো 1450 টাকা করে কেজি রাখা যাবে। ভাই একদম 1400 মতো রাখা যাবে। না না, এইটা হচ্ছে 1250। না,
আচ্ছা ভাই, এই মাছটার দাম মানে সাইজ কত আর দাম কত?
এটা হচ্ছে আপনার 600-700 গ্রাম। এটা একদম 2000 টাকা যাবে একদম ভাইয়া।
আর আর এগুলো? আরে এটার সাইজ কত ভাই?
এটা হচ্ছে আপনার 800 গ্রাম, 900 গ্রাম।
800 900 গ্রাম। আর এখানে যে বড় সাইজ দেখতে পাচ্ছি এটা কত?
এটা হচ্ছে আপনার 1 কেজির উপর, 1 কেজি 100 গ্রাম, 150 গ্রাম।
1 কেজির উপরে। আচ্ছা, এটা বিক্রি হচ্ছে কত করে ভাই?
হ্যাঁ, 1 কেজি 100। এটা হচ্ছে 2500 টাকা করে আমরা বিক্রি করি।
2500 টাকা দরে বিক্রি হচ্ছে। আর এই পাশে যেটা রয়েছে এগুলোর দাম কত ভাইয়া?
এগুলোর দাম হচ্ছে আপনার 1 কেজি 200 গ্রাম, 300 গ্রাম মতন, 1.5 কেজির মতন।
এরকমের দাম রয়েছে।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, কি অন্যান্য দেশে বা 64 জেলায় কি মাছ দিয়ে থাকেন?
হ্যাঁ, 64 জেলায় মাছ ডেলিভারি দেওয়া সম্ভব।
দেওয়া সম্ভব?
হ্যাঁ, ইভেন কাঁচামাল তো ভাই দেখা যায় মানে দামে আপনার কই মানে দাম আপনার আপ ডাউন করে, যেমন দেখা যায় যে আগামীকালকে দাম কমতে পারে, বাড়তে পারে, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়।
আচ্ছা, জি জি জি, বুঝতে পারছি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ অভি খান,
আপনাদের দোকান নাম?
পদ্মা ইলিশঘর।
Mobile number?
01813893429।
জি, বাইরে কি একদম সুন্দরভাবে এই যে কার্টুনে ভরে আপনারা মাছ দিয়ে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো মাছ নিতে পারে। এখানে সাইজ কত কত আপনাদের থাকে, মানে আছে ভাই?
আমাদের কাছে সব সাইজে আপনি মাছ পাবেন।
সর্বনিম্ন থেকে সর্বোচ্চ?
সর্বনিম্ন আপনার 300-400 থেকে শুরু করে আপনার 2 কেজি পর্যন্ত মাছ দেওয়া যাবে।
জি জি, বুঝতে পারছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
দর্শক, আমরা এই যে ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কত।
ভাই, এটা যদি নেন 1250 টাকা।
দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।